নমস্কার সবাইকে, নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। দেখো আজকের ওয়েদার খুব সুন্দর ওয়েদার, রোদও আছে, হালকা রোদও আছে, বেশ হাওয়া আছে, বুঝতেই পারছো দারুণ হাওয়া। কালকে বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, কিন্তু ওয়েদারটা এখনো পর্যন্ত ভালো আছে। এই দেখো দু ঘর পুরো গুছিয়ে, ঘর দুয়ার গুছিয়ে নিলাম। আজকে দারুণ ওয়েদার। ঠিক আছে চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো রান্নাঘরের সব কাজ করে নিলাম, নিয়ে এবার চা বসিয়ে দিয়েছি, আর এটাই ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো রান্নাঘরের এরকম বেসিনটায় দাগ দেখছো না, এটা কিন্তু বেশি দিনের না, এই 1.5-2 বছরের নতুন, কিন্তু কি বলতো এখানে জল এতটাই বাজে, পুরো হলুদ হয়ে যাচ্ছে, পুরো হলুদ হয়ে যাচ্ছে, এতটা বাজে জল। এর জন্য চুল উঠে যাচ্ছে, কি বলবো, এতটাই বাজে জল। ঠিক আছে চলো এবার চা খেয়ে নিই। চা অলরেডি হয়ে গেছে। এবার বসে একটু চা খেয়ে নিই। চা খেতে বসলাম। আজকে জানি না সকালবেলা দুজনেরই খুব মাথা ধরেছে, আমার বরেরও আমারও, জানি না কেন প্রচণ্ড মাথা ধরেছে। যাই হোক আমার হাজব্যান্ড ফ্রেশ হতে গেছে, আমি চাটা করে নিয়ে আসলাম। চা খেয়ে নিই, একটু বসে একটু চা খেয়ে নিই, তারপরে যদি মাথা যন্ত্রণাটা কমে। এরকম প্রায় প্রায় হয়, আমি জানি না এসি চালানোর জন্য নাকি। সারা রাত কালকে এসি চলেছে, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম তো কমছে না। ওই গরম দরজা জানলা খুলে রাখলে না একটু হাওয়া ঢোকে, এই যে সকালবেলাটা সুন্দর হাওয়া ঢুকছে, মানে বেশ ভালো লাগছে। কিন্তু যখন দরজা জানলা দিয়ে থাকি না, যেহেতু টপ ফ্লোর, টপ ফ্লোরে না পুরো যখন মানে দরজা জানলা দিয়ে থাকি না, তখন পুরো ছাদের তাপটা নিচে নামে, তো প্রচুর কষ্ট হয়। আর টপ ফ্লোরে না বাবা, টপ ফ্লোরে প্রচুর কষ্ট, প্রচুর। এসি ছাড়া সবসময় থাকা যায় না, এরকম অবস্থা। ফ্যানের হাওয়া খুব গরম। হলো তোমার?
চলে এসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি, চা খেয়ে নিই। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। এই যে সব কেটে নিচ্ছি আর রান্না করছি। এই দেখো রান্না বান্না কমপ্লিট হলো, এইমাত্র রুটি করলাম, তাই এটা রয়েছে। সব বাসনও মেজে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। হাজব্যান্ড অফিস চলে গেছে। কি কি রান্না করেছি পরে দেখাচ্ছি। এই দেখো বাজে হচ্ছে এখন 10টা। শুভ দুপুর বন্ধুরা, এই যে স্নান টান করলাম। দেখো আজকের ওয়েদারটা সারাদিন মেঘলাতেই কেটে গেল, তেমন রোদও ওঠেনি। এইখানে সব ঠাকুরের কাপড় ধুয়ে দিয়েছি, কাছাকাছি করেছি যেগুলো সব শুকিয়ে গেছে। আমার হাজব্যান্ডের জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেছে। যেহেতু এখন ঘরে থাকবো, মানে ও ঘরে থাকবো বলে এই যেগুলো এনে একটু খাটে ছড়িয়ে দিয়েছি, সব শুকিয়ে গেছে। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করব। কি রান্না করেছি চলো, আজকে বেশি কিছু রান্না করিনি। এই দেখো আজকের লাঞ্চ মেনু আছে এখানে ভাত আছে, এখানে ঝিঙে পোস্ত, আর এখানে আছে মাছের মাথার কাটা চচ্চড়ি, আর এখানে আছে কালকের আলু পটলের তরকারি। এই ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত অনেকটাই করেছি, আমার বর খেয়ে গেছে, নিয়ে গেছে টিফিনে। আর এই হচ্ছে চাটনি, চাটনিটা হচ্ছে কালকের, অল্প একটু ছিল, আজকে আর করিনি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। খেতে বসলাম, আজকে আর মাছ করিনি, মাছ ছিল না ঘরে, মানে থাকলেও করতাম না অবশ্য, নাহলে গিয়ে নিয়ে আসতো। রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না, আর মাছ থাকলে তো তখন বাধ্য হই করতে। আমার না অত ঝিঙে পোস্তটা অত প্রিয় না, আমার বরের প্রিয়। বর যে কি ভালো খায় কি বলবো, ও ঝিঙে ভীষণ ওর প্রিয়। মাছের মাথাটা ছিল, এমনি মাছের মাথা রান্না করলে কেউ খাই না, কিন্তু এরকম কাটা চচ্চড়ি, মুড়ির ঘন্ট এগুলো করলে তাও খাওয়া হয়। আজকের ওয়েদারটা দারুণ, খুব সুন্দর ওয়েদার।
ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নিই। দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে গেল আজকে। আজকে সারাদিনে বৃষ্টি হয়নি, এই বিকেলে বৃষ্টি নেমে গেল। শুয়েছিলাম, জানলা খোলা ছিল, হঠাৎ দেখি বৃষ্টির আওয়াজ। কেন ওপাশে জামা মেলা ছিল ওই ঘরে, তাড়াতাড়ি করে লাফ দিয়ে উঠেছি, দেখি একদম ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। এই দেখো, সারাদিনে বৃষ্টি হয়নি, তবে খুব মেঘ ছিল। আমার বেশ জানলার কাছে বসবো, বৃষ্টি দেখবো, ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, দারুণ লাগে বাইরের পরিবেশটা। এই বৃষ্টির সময় জানালার কাছে যখন বসি, কত স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় যখন এরকম বৃষ্টি হতো, কত বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে গেছি, কোনো দিনও ছাতা ব্যবহার করতাম না, কোনো দিনও না। বৃষ্টি নামতো, স্কুল ছুটি হতো, আর এরকম ভিজে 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 আসতাম। আর বলতাম যখন স্কুলে যেতাম যেন বৃষ্টি নামে, বৃষ্টি হলে ছুটি দিয়ে দেবে। তাই ভাবি সেই দিনগুলো কোথায় গেল। এক এক সময় ভাবলে ভীষণ কষ্ট হয়। সবার মাঝখানে যখন সবাই মিলে এক জায়গায় থাকতাম, সব ভাই বোনরা এক জায়গায়, সব পাড়ার ভাই বোনরা সবাই মিলে। এখনকার বাচ্চারা তো আর সেটা পায় না, আমরা যেটা পেয়ে এসেছি। আমরা নিজেদের ভাই বোন, পাড়ার ভাই বোন সবাই একসাথে মিলে বড় হয়েছি। এত ভালো দিন গেছে, আর এখনকার দিন ভাবতে গেলে না অবাক লাগে। এক এক সময় খুব কষ্ট হয়, কত স্মৃতি স্মৃতি মনে পড়ে। কোনোদিনও ভাবিনি যে এরকম একা একা আমি থাকবো, একা কোনোদিন থাকতে পারতাম না। সময়ের সাথে সাথে মানুষ কত পরিবর্তন হয়ে যায়। সত্যি ভাবতে গেলে অবাক লাগে। মনে হয় কি সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, তাই মনে হয়। ওই বলে না, পাস্ট is past, সত্যি তাই। ওটাকে আর কখনো সময়, ওই যে সময়কে কখনো ধরে রাখা যায় না, কখনো না। যেটা চলে যায় চলে যায়।
আজকে আমরা কি পাবো সেই দিনগুলো আর ফিরে? পাবো না। কত চিন্তা নেই, ভাবনা নেই, সবাই মিলে হাসি ঠাট্টা গল্প, কত সুন্দর মজা করতাম। ওই বলতাম না, পুজোর সময় এত জামা কাপড় হতো না, একটা জামা হতো, তাতেই ছিল আনন্দ ভর্তি। জামাটা না, মনে ছিল আনন্দ, সে একটা হোক গিয়ে। হচ্ছে ব্যাপার। তাই শুয়ে রয়েছি তো ঘুম হয়নি, বৃষ্টি দেখে লাফ দিয়ে উঠেছি। আর আমার বৃষ্টি দেখলেই এত ভালো লাগে, আর এরকম জানালার কাছে বসে থাকতে আমার ভালো লাগে আগাগোড়া। আমার যখন বিয়ের আগেও বাড়িতে যখন থাকতাম না, বৃষ্টি যখন হতো আমি কি করতাম, ঘর থেকে বারান্দায়, আমাদেরও রাস্তার সাথে বাড়ি, ওই বারান্দায় বসে থাকতাম। তখন তো দোতলা ছিল না, তখন একতলাই ছিল। ওই বারান্দার মধ্যে বসে থাকতাম, সবাই রাস্তা দিয়ে যেত, ভিজে যেত, মানে ওগুলো দেখতে যেন ছাতা নিয়ে যাচ্ছে, ওগুলো দেখতে না ভীষণ মজা লাগতো। তারপরে কলকাতায় বৃষ্টি ভেজা, যখন বিয়ে হয়েছে কি ভাল লাগতো, কলকাতা শহরে বৃষ্টিতে ভিজবো, সেগুলোও ভিজেছি। অনেকবার কলকাতায় এরকম বৃষ্টির মধ্যে পড়েছি, ভিজে ভিজে এসেছি। মানে কি বলতো, সে না আলাদা মুহূর্ত, এইগুলো মানে একটা আলাদা আনন্দ। যত দিন যায় যেন মানুষের মধ্যে সব কিছু সব নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের এখন আনন্দটাই কম। আমরা অল্পতেই খুশি হতাম, আমাদের জীবনে সত্যি কথা আনন্দটা ছিল বেশি, অল্পতেই যেহেতু আমরা খুশি হতাম। আর এখন তা নেই, হিংসা ভর্তি মানুষের মধ্যে, এরটা ওরটা দেখে খালি হিংসা করা, এই হচ্ছে মানুষের মধ্যে ভরে গেছে। আমি কথাগুলি কি ঠিক বললাম? তোমরা কমেন্টে জানিও তো যে কথাগুলো ঠিক বললাম কি না। খুব ইচ্ছে করছিল এই মনের কথাগুলি বলতেই বৃষ্টি দেখে, তাই বলে ফেললাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সব কিছু ঠিক করলাম যে বোনের বাড়িতে যাব, তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম যে বোনের বাড়িতে যাব। এত মেঘ করলো, মেঘের জন্য আর যেতে পারলাম না। আর তার মধ্যে অন্যদিন আমার হাজব্যান্ড তাড়াতাড়ি আসে, আজকে এসছে দেরিতে। আমার বোন ফোন করে বলেছিল আয়, কিন্তু সত্যি আজকে যেতাম, কিন্তু এই মেঘের জন্য যেতে পারলাম না। আর আজকে আমার হাজব্যান্ডও এসছে দেরিতে, এই জাস্ট ঢুকলো। তো যাই হোক, কি নিয়ে এসছে, এখন টিফিন খাবো, কিছু খাইও নি, আমি অপেক্ষায় রয়েছি যে ও আসবে তারপরে খাবো। এই যে এই যে গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা দিয়ে জমিয়ে একটু মুড়ি মেখে টিফিন খাওয়া হবে। যাই হোক, শুধু শুধু যেতে পারলাম না। ভাবলাম বিকেলে যেহেতু এতটা বৃষ্টি হয়েছে, ভাবলাম বোধহয় আবার বৃষ্টি হবে, খুব মেঘ করেছিল, হলো না। ঠিক আছে চলো, এখন একটু টিফিন খেয়ে নিই, একটু মুড়ি মেখে নিই।